আমাদের উপমহাদেশের প্রতিটি পরিবারে যদি একজন করে ক্লাসিক্যাল মিউজিক শেখানো হতো, দেশ ভাগ হতো না। মহামন্ত্র হরি ওম। একটা মুসলমান এই গানটা রচনা করেছে, গেয়েছে, কই কোনো হিন্দু বা মুসলমান তো আপত্তি করেনি। আমিও তো মুসলমান, by faith I am a Muslim and I am proud to be a Muslim. আমাদের এখানে যেমন হিন্দুত্ববাদীরা নাম পাল্টে যে এটার ওটার এলাহাবাদ নাম পাল্টে সব গেল, তারপরে মিয়া কি টডিটা কি করবেন, কি নাম হবে ওটা, মোদি সাহেবের টডি।
নমস্কার, সংবাদ প্রতিদিন ডিজিটালে আপনাদের স্বাগত। আমরা যারা নয়ের দশকে বড় হয়ে উঠেছি, আমাদের প্রজন্ম এবং তার পরবর্তী যারা প্রজন্ম এসেছে, আমাদের সকলের মুখের ভাষা, লেখার ভাষা এবং সুরের ভাষা যিনি জুগিয়েছেন, যিনি নতুন করে ভাবতে শিখিয়েছেন, আমাদের সঙ্গে আছেন সেই Kabir Suman. সংবাদ প্রতিদিন ডিজিটালে আপনাকে স্বাগত সুমনদা। বাংলা আধুনিক গান নিয়েও তো আপনি একটা বিরাট কর্মকাণ্ড করেছেন এবং খেয়াল নিয়েও বাংলা ভাষায় খেয়াল রচনা করছেন। তো এই বাংলা খেয়ালের কাজটাকে আপনি আধুনিক গানের চেয়ে এগিয়ে রাখবেন কেন? মানে আমি বলছি এটা দুটোই তো একটা মানে মানে যুগান্তকারী কাজ আর কি।
আমার কাছে বাংলা ভাষায়, আমার মাতৃভাষা, আমার মা ভাষায় যে খেয়াল রচনা এবং রচনা করা, লেখা, সুর করা, গাওয়া, প্রথম কথা আরও জরুরি এবং আরও বড় কাজ, সেরা কাজ। তার কারণ আধুনিক গান যে আমি যে কাজ করেছি, সেই কাজটা নতুন প্রজন্মকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে আমি জানি না। কিন্তু খেয়াল লোকে শেখে, বাংলা ভাষাভাষীরাও শেখে, একদম নাবালক নাবালিকারা শেখেন, অল্প বয়সীরা শেখেন, অন্তত চল রয়েছে শেখার। কেউ কেউ বড় বড় প্রতিষ্ঠান খুলেছেন, শেখানোর প্রতিষ্ঠান। কিন্তু মা ভাষায়, আচ্ছা, বাংলা খেয়াল যে শুধুমাত্র বাঙালির তা কিন্তু নয়, বাংলা ভাষা যারা বুঝবেন, কারণ যেমন ধর আমাদের এই কলকাতা শহরেই আমাদের এইখানে কতজন যে আছেন, যেমন অনেক দক্ষিণ ভারতীয় বন্ধু আছেন আমার, যারা যে কোনো বাঙালির চেয়ে বেশি ভালো বাংলা, অর্থাৎ এরা কিন্তু বাংলা খেয়াল শুনলে একইভাবে বুঝতে পারবেন।
এবারে এই শিক্ষার জায়গাটা আমার কাছে খুব জরুরি। আমি যে আমার বাবার কৃপায় খেয়াল শেখার সুযোগ পেয়েছিলাম, তো যার কাছে শেখার সুযোগ এসেছিল তার নাম কালীপদ দাস। তার নামের আগে কোনো পণ্ডিতও নেই, ওস্তাদও নেই। উনি যখন এলেন তখন উনি যেভাবে আমায় শিখিয়েছেন, ওর সঙ্গে অনেক সময় ঝগড়াঝাটিও হতো। কারণ যে কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ, তা কি তো উনি আমায় বলতেন, ভাই আমিও সব বুঝতে পারছি না, যতটুকু বুঝছি তোমায় বলছি, এরপর আর আমি জানি না। তো এই করে করে আমাদের দিন চলে গেল, চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। মাঝে ধরো আমার দেবতা আমির খান, ওস্তাদ আমির খান, তা তার সঙ্গে একটা যোগাযোগের মতন, তা কিঞ্চিত কথাবার্তা, তাতে আমি পাকা পাকা কথা তাকে বলতাম, কিন্তু বাবার বন্ধু। তাই বললাম যে এই কথা তো কোনো মানে নেই। আমি বলতেন যে এটা এন কি, উনি খুব অল্প বাংলা প্রায় জানতেন, আমি হিন্দি জানি না, সামান্য এইটুকু ইংরেজি। বলছেন যে বেটা লিরিক তো খুব সুরত হোনা চাহিয়ে, কেন কিন্তু ওস্তাদজি আপনাদের লিরিক তো খুবসুরত নয়। উনি ঠিকই বলছো করে বাবাকে বলতেন, চ্যাটার্জি সাহেব আপনার লড়কা বহুত প্রবলেম হ্যায়। কেন যে দেখুন আমি আপনাকে কষ্ট দিতে চাই না। বাবা বলতেন কার সঙ্গে কথা বলছি চাই না, আরে বাবা ওকেই তো আমি বলবো, আর কাকে বলবো, অর্থাৎ ভগবানকে দেখতে পাচ্ছি আমি তো ওকেই বলবো। উনি আমায় যেটা বললেন সেটা সাংঘাতিক, তুমি ঠিক বলেছ। ওই জন্য দেখবে আমি পার্সিয়ান ভাষায় গাই, কেন ওগুলো কী বলে কবিতা, আমার ভাল লাগে না। আমি দেখবে তুমি ওর একটা তাদিম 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 মেঘ রাগে একটা রেকর্ড আছে, লং প্লে রেকর্ড ছিল, তাতে যে মধ্যলয় একতালের যে বন্দিশটা ওটা একটা তারানা, এবং তার মাঝখানে মাঝখানে কিন্তু পার্সিয়ান ভাষায়, ফার্সি ভাষায় কবিতা গাইছেন, বুঝতে পেরেছ? এবারে কিন্তু আমি তো ওকে গুরু হিসেবে সারাক্ষণ তো পাইনি, কিন্তু এই যে ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, তো রবীন্দ্রনাথের লেখা তো, ভেতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। আমার মা ভাষা আমাকে সেই ঝড়ের হাওয়াটা তো লাগিয়ে দিচ্ছে, এই কথাটাই তো বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার যেটা অবাক লাগে যে এইরকম একটা ভাষায় এত গান শোনার পর লোকে কি করে ল্যাজ নাড়ে বাড়িতে বসে।
বসে বসে যে গানগুলো গাইছে, কোনো মাথা নেই, মুন্ডু নেই, কিচ্ছু নেই, কি মানে তার? কারো মনে হয় না যে আমি একটা গান তৈরি করছি, হিন্দিতেই না হয় করলাম। আমি লোককে জিজ্ঞেস করেছি, চুপ করে ওদের দিকে তাকিয়ে থাকে, বুঝতে পেরেছো যে। এবং আমার কথাটা হলো এই যে আমার মাস্টারমশাই কালীপদ দাস, উনি যে আমায় শিখিয়েছেন, হাতে ধরে ধরে শিখিয়েছেন, এটা শোনো। এবারে সারগাম লিখে দিচ্ছেন, পাচ্ছি না, তান লিখে দিচ্ছেন, উনি বলছেন লিখলে হবে না, কিন্তু এটা তো আমায় শিখতে হবে, আমি শিখছি, আর তো কিছু পাচ্ছি না। এবারে যে গানগুলো কিছু বুঝতে পারছি না, তা আমি বলতাম মাস্টারমশাই বাংলায় হবে না বলে নিশ্চয়ই হবে, কিন্তু কে করবে? এমন একটা সময় এলো আমি রেগে মেগে ইংরেজিতে খেয়াল গাইতাম। আর বাবা একদিন, আমার তখন বুড়ো বয়স, মানে যৌবন, এমন চড় মারলেন ছিটকে গিয়ে, কিন্তু রেগে গিয়ে, মানে আমি ইংরেজিতে, মানে ভাল লাগছে না তো, মানে বাকি এই ধায় ধায় গর লাগু দত্তরিক আমার ভালো লাগু ফাগু ভাল লাগছে না। তা আমি এটা কি একটা কথা হলো ভাই? তা কি মানে করে বলছে যে, কিন্তু ধরো কিছু কিছু গান যেমন হরিকে চরণ কমল, যখন খাঁ সাহেব গাইছেন, হরিকে চরণ কমল হরিকে শ্রীতে গাইছেন, ওটা ডিভি পালস্করও গিয়েছিলেন, রেকর্ড করেছিলেন। তা আমি খাঁ সাহেবের মুখে, মানে আমি খাঁ সাহেবের মুখে একাধিকবার শুনেছি। এবং নিস দিন সুমির রে, বিউটিফুল বিউটিফুল। কিন্তু আমি যেমন বাংলায় এটাকে এক্স্যাক্টলি ট্রান্সলেট করেছি, শ্রীহরির চরণ কমল শ্রীহরি, 1 2 3 4 5 6 7 8 9 10, এখন সবটা তো মনে নেই, কিন্তু এই যে আমার ভাষায় আমি যদি না গাই, আমার তো ছেলেমেয়েরা দাদু বলে ডাকে এখন, আক্ষরিক অর্থে দাদু বলে ডাকে। তা নাতি নাতনি তো অনেক, তা এরা কি করে শিখবেন? দেখো সুযোগ, আমরা পাশ্চাত্য সঙ্গীত কথা বলি, আমিও বলি, কত লোক কত কি বলে, একবারের জন্য আমরা ভেবে দেখি না যে একমাত্র উপমহাদেশের সঙ্গীত হিন্দুস্থানি এবং কর্ণাটিক সঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীত আলোকে ধরতে পেরেছে, ওয়েস্টার্ন মিউজিক পারেনি।
মানে পাশ্চাত্যের যে স্বর ভাবনা, ওরা টোন কালার বলেন, জার্মানি বলে টোন ফার্ব, টোন কালার। কিন্তু এই টোন কালারের যে এখানে যেমন আলো জ্বলছে, এই আলোটাকে যদি আমরা নামিয়ে দিই, কমিয়ে দিই, বাড়িয়ে দিই, যে বিভিন্ন পরিবেশ তৈরি হবে, তো সেটা কোন, মানে রবীন্দ্রনাথের একটা গান আছে, আজি কোন সুরে বাঁধিব দিন অবসান বেলা রে, আজি কোন সুরে বাঁধিব। এটা যদি হঠাৎ করে লেখা দিয়ে রবীন্দ্রনাথ বললেন, আচ্ছা কবির সুর বানাতো, আজি কোন সুরে বাঁধিব, আজি কোন সুরে বাঁধিব, এটা কি সুর হলো নাকি? কেন হলো না? ওই আলোটা ধরতে পারছি না বলে। মানে বা ধরো আমার গো ধুলি লগন এলো আজ কাছে, তার পরের লাইন হচ্ছে বিবাহের রঙে রাঙা হয়ে আসে সোনার গগন রে আমার গোধূ। এই যে জিনিস, যে আলোর আসা যাওয়া, এটা আমি কিন্তু যখন হিন্দুস্তানি সঙ্গীত বলছি, পলিটিক্যাল ভারতের কথা বলছি না, পুরো উপমহাদেশ পাকিস্তান, আমাদের মেজর শিল্পী অধিকাংশই কিন্তু পাকিস্তানের ছিলেন।
প্রাচ্যের কথা বলছি।
ধর মেহেদী হাসান, আচার্য মেহেদী হাসান, উনি ধ্রুপদ গাইতেন, রেকর্ড আছে ধ্রুপদের, খেয়াল গাইতেন, এরা প্রত্যেকে ধ্রুপদের শিল্পী। তেমনি সঙ্গীতাচার্য সালামাত আলী, সঙ্গীতাচার্য নাজাকাত আলী খান সাহেব ধ্রুপদ গাইতেন। এরা প্রত্যেকে ট্রেন্ড। এবারে ধরো আমাদের অদ্ভুত অদ্ভুত ধারণা আছে যে মুসলমানরা হিন্দুদের পছন্দ করেন, একেবারেই না। সঙ্গীতটা হিন্দুরও বাপের সম্পত্তি না, মুসলমানেরও বাপের সম্পত্তি না। খুব ইন্টারেস্টিংলি তুমি যদি ইউটিউবেই পাবে যে আচার্য সালামাত আলী খান সাহেব উনি গাইছেন, অ্যানাউন্স করছেন নিজে, উনি তো পাকিস্তানের, मैं রাগ সরস্বতী গাউঙ্গা। কই বলছেন যে সরস্বতীকে তো দেবী সরস্বতী নামে, সরস্বতীর নামটা হঠাৎ মেহেরুন্নেসা এরম করে দেয়নি তো ওরা। ওরা মুসলমান, হ্যাঁ মুসলমান, আমিও তো মুসলমান, by faith I am a Muslim and I am proud to be a Muslim. কিন্তু কই আমি তো একটা সরস্বতী গাইতে গেলে ওটা মেহেরুন্নেসা বা জীবন্নেসা করে দিলাম নামটা, তা তো না, বা ফতিমা, ফাতেমা, তা তো করছি না, তুই পাকিস্তানও তো করছেন না। তা আমাদের এখানে যেমন হিন্দুত্ববাদীরা নাম পাল্টে যে এটার ওটার এলাহাবাদ নাম পাল্টে সব গেল, তারপরে মিয়া কি টোডিটা কী করবেন?
হ্যাঁ, কী নাম হবে ওটা? মিয়া কি টোড়ি, মোদি সাহেবের টোড়ি। মানে কথাটা হচ্ছে যে এই যে এন্টায়ার বড় গোলাম আলী খান সাহেব একটা দুর্দান্ত কথা বলেছেন যে আমাদের উপমহাদেশের প্রতিটি পরিবারে যদি একজন করে একজনকে ক্লাসিক্যাল মিউজিক শেখানো হতো, দেশ ভাগ হতো না। সুর এমন একটা জিনিস। কাজেই বাংলা ভাষাতে খেয়াল আমার কাছে অবসেশন, এটা আমার বলতে পারে একটা রোগের মতো। কারণ আমি জানি মা ভাষা আমাকে প্রশ্রয় দেন। কিভাবে প্রশ্রয় দিয়েছেন? কোন রাস্তায় এসছি? আধুনিকের রাস্তায়। খেয়ালের বন্দিশ কি আধুনিক গান তো। আমি যদি বলি শ্রীহরির চরণ কমল, এটা কি পৌরাণিক হয়ে গেল বা ধর্মতত্ত্বের গান তো হলো না, এটা আধুনিক গান, তাই না? এখন ধরো, বা তুমি লোকগানের মধ্যে ধরো প্রাণ সখী রে ওই চুনি কদম্ব তলে বংশী বাজায় কে, প্রাণ সখী রে ওই শুনি কদম্ব তলে বংশী বাজায় কে। তার শেষ আমি হচ্ছে আমার মন জানে তার বাঁশি জানে আমার চোখের জল। কজন হিন্দুর বেটা আছেন এরকম একটা গান লিখবেন? এই গানটা যিনি লিখেছিলেন তিনি মুসলমান, কবি জসিমউদ্দিন। যিনি সুর করেছিলেন তিনি আচার্য আব্বাসউদ্দিন আহমেদ, তিনি গেয়েও ছিলেন দোতারা বাজিয়ে। তিনজন মুসলমান কিন্তু। গানটা কি? প্রাণ সখী রে ওই শুনি কদম্ব তলে বংশী বাজায় কে। আমাদের কত খেয়াল গান আছে, হিন্দুস্তানি খেয়াল গান, সেটা দেবী সরস্বতীর এক মানে বড় ছেলে আচার্য ফয়েজ খান সাহেবের লেখা। হরি ওম তৎসৎ হরি ওম, আচার্য বড় গোলাম আলী খান সাহেবের লেখা। 5 ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা একজন মুসলমান। হরি ওম তৎসৎ হরি ওম হে মহামন্ত্র হরি ওম। আমার অপরাধ নিও না, এটা আমার গাইবার কথা না, ইচ্ছে করে গাইলাম দেখানো যে গানটা হয়। একটা মুসলমান এই গানটা রচনা করেছে, গেয়েছে, কই কোনো হিন্দু বা মুসলমান তো আপত্তি করেনি। দেশটা পাল্টে গেল, আমার দেশ ভারত পাল্টে গেল।
কিন্তু সঙ্গীত তো পাল্টাবে না। এই জায়গাটাতেই হলো লড়াইটা। আমার লড়াই, তুমি বলতে পারো আমি কি করবো, আমি তো আর কিছু পারবো না, আমার ইচ্ছে মতো দেশ চলবে না, পৃথিবীও চলবে না, কিন্তু ভাষা থেকে একটা গান তৈরি করা, তো এইটা সেরা বলছি তার কারণ হচ্ছে এই গানগুলোর মধ্য দিয়ে বেরিয়ে আসছে আমার পরিচয়, আমার জায়গাটা, আমার অবস্থান। বুঝতে পেরেছো? যে ফলে এইটা যখন আমার পরের প্রজন্ম বা বর্তমানে আমার সঙ্গে যারা আছেন, আমার সঙ্গে যারা এই পৃথিবীর সহনাগরিক, এখানে কেউ কেউ বসে আছেন, তারা আমার ছাত্র, আমি তো থাকবো না বেশি দিন, আমি কেটে পড়বো। তখন তারা এইগুলো যখন গাইবেন তখন হয়তো তারা ওই রসটাকে পাবেন আরও বেশি। জন্মে জন্মে বাঁশি বাজে কেন, রাধার চোখের ধারা যমুনা যেন, সে কি মথুরায় থাকে আমায় ভুলে, বাজে বাঁশি যুগে যুগে যমুনা খুলে, জন্মে জন্মে। এইটা আমার ভাষা। এবার সাবধান, এত ভালো ভাষা আমি অন্তত আর তো দেখিনি, তা আমার গর্ব হবে না? আমি তো বলবো এটাই সেরা। কেন? কারণ এই গানটা একটা তিলক কামোদ নামে একটা রাগের ওপর। তুমি এটা তো পুরোপুরি রাগ হিসেবে গাইতে পারো। তুমি বসে বসে, আমি মনে করি খেয়াল এমন হতে পারে, হতে হবে একটা বন্ধু বলে একটা গান শোনাও না, তুমি গানটা গাইবে। আমি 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 জানি আমি ভালো ভালো বাংলা আধুনিক গান তৈরি করেছি, আমি জানি যুগান্তকারী গান, আমি জানি, কিন্তু এইটা আরও যুগান্তকারী। মানে এ এ এ আর একটা সম্পদের রাস্তা দেখাবে। সেই যক্ষের ধন রাখা আছে, এ পৃথিবীর একটা বিরল সম্পদ।
ব্যক্তিগত আলাপচারিতায় বলছিলেন না যে খালি গলায়, আপনাকে সলিল চৌধুরী বলেছিলেন যে খালি গলায় যে গান গাওয়া যায় না সে গান গান, তো সেটা এই খেয়ালগুলো তো মানে লোকে এমনি ক্ষুধার্ত গলায় গাইতে।
সেটা গানই নয়। ঠিক ঠিক ঠিক, এমনি গাইতে পারে। ঠিক তাই, ঠিক তাই। মানে কথাটা হচ্ছে যে তার মাঝখানে আমি তান সারগাম এগুলো করতেও পারি না। জন্মে জন্মে তোমার দরকার কি বলো তো, বাঁশি বা এমনিতেই তো আমার দেখছি দশা হয়ে যাচ্ছে। মানে নিজের তৈরি গানে নিজেরই তো দশা। মানে আমার তো যে ভালো লাগাটা, ধরো কথার কথা বলছি, ধরো রবীন্দ্রনাথ ঠাকুর নামে একটা লোক, সে হে সখা মম হৃদয়ে হে সখা, এটা কিন্তু একতাল দিব্যি বাজাতে পারে। সংসারের সব কাজ ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা মাগো, ও হো হো হো। হ্যাঁ, এখানে তানসান কাম করার দরকার নেই। কাজেই এইটা হলো আর একটা রবীন্দ্র প্রদর্শিত পথ, যে বাংলা খেয়ালের গানগুলি গান, বাক্যের চেয়ে সুর এখানে বড়। আমরা যেন কবিতার মধ্যে মোক্ষ না খুঁজি। রবীন্দ্রনাথ, আমি ভয়ঙ্করভাবে রবীন্দ্র লোক, রবীন্দ্র চাকর, উনি বলছেন গান নিজের ঐশ্বর্যে বড়, বাক্যের দাসত্ব সে কেন করিতে যাইবে। আরেকটা কথা, কবিতার কথা পড়িবার জন্য, গানের কথা শুনিবার জন্য। হায় হায়, হ্যাঁ, এবং অ্যাবসলিউটলি তাই। কে বলছেন এটা? রবীন্দ্রনাথ ঠাকুর, তাই না? যিনি স্বচ্ছন্দে বলতে পারেন যে ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। 1861-তে জন্মেছে লোকটা। বজ্রশিখা এক পালকে মিলিয়ে দিলে সাদা কালো, সুইপ করছে একটা লোক, জেহোভার ক্রোধের মতো, এক ক্রুদ্ধ ঈশ্বরের মতো তিনি তৈরি করছেন। একটা লোককে দেখাতে পারবে? এরপরে তো কত বছর কেটে গেছে। এই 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 জোর, এই ভয়ঙ্কর আক্রোশের মতো, এবং তারই মধ্যে কীর্তন দেখাচ্ছেন। নিরুদেশের পথিক আমায় ডাক দিলে কি হে ভগবান। তিনি দেখো ফাট করে ঢুকিয়ে দিল কীর্তন। দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি, অ্যান্ড then ভেতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। রিভোল্ট, রিভোল্ট মানে আমি যদি সত্যই তাই উনি করতেন না, আমি যদি চিনতাম বলতাম ওই যে শেষকালে যখন ওই ছেলেটি the rebel প্রতিদ্বন্দ্বী ছবিতে এক লাঠি মেরে ভাঙছে, উল্টে দিল সব, তখন পেছন যদি একটা থাকতো, ভেতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, হ্যাঁ তাহলে এই পেছন যদি থাকতো কীরকম হতো। সো আমার নিজের মনে হয় কি জানো, যে আমি বলবো না আমরা বাঙালিরা, আমার দরকার নেই, আমি বলবো আমরা যারা বাংলা ভাষাটা জানি, চিনি, বুঝি, বেশ লাগে, ওর অন্যান্য ভাষাও ভালো লাগে, এটাও ভালো লাগে। মানে তাদের কাছে বাংলা খেয়ালটা আর একটা বেরিয়ে পড়া, আর একটা বেরিয়ে পড়া নতুন, মানে চড়ুই বিথি, আবার চড়ে বেড়াও, চড়ে খাও, আবার নতুন সব এলাকা আবিষ্কার করার জন্য।
আমরা সকলেই, আমাদের মনে হয় যে আপনি শুধু সঙ্গীতের সেবক না, আপনি বাংলা ভাষারও সেবক। এটা বাংলা ভাষা, আপনি তো সুর যেমন নতুন সুর তৈরি করেছেন, শুধু আমাদের তো ভাষা দিয়েছেন, নতুন ভাষা, নতুন চিত্রকল্প।
সেটা 100 বার, সেটা ছাড়া তো হবে না। মানে দেখো, আবার বলছি, তুমি মানে অনেক, আমি যদি খেয়ালের দিক দিয়েই ভাবি, অনেক ভালো ভালো খেয়াল গায়ক তৈরি হয়েছে, সব কিছু হয়েছে। খেয়ালটা কি যদি এমনকি যারা অবাঙালি তাদেরও কিন্তু একটা দুটো জায়গার বাইরে আর বেরোতে পারছে না। তার কারণটা কি? ভাষাটা আটকে থেকেছে, ভাষাটা আটকে থেকেছে। এবং যতক্ষণ না আমরা ভাষাকে মুক্ত করব ততক্ষণ কিন্তু নিস্তার নেই। যেমন সুর সম্রাট, ভাষা কি? কখনো মনে হয় ভাষা হলে বিদূষক, মানে একটা মহা টেম্পারামেন্টাল রাজা এই হাতে মুন্ডু কাটে, ওই হাতে মুন্ডু কাটে, কিন্তু বিদূষক তার অধিকার আছে, সে রাজার কিঞ্চিত পেছনেও লাগে। এবং এই বিদূষককেই গজমতির হারটা দিয়ে দেন রাজা। কাজেই এই ভাষা যে কোনো মুহূর্তে চ্যালেঞ্জ করতে পারে যে কাউকে। খোদ ভাষার যেখান থেকে তৈরি হচ্ছে সেই জায়গাতেও তাকেও সে কোয়েশ্চেন করতে পারে। প্রবলেম is, ভাষা বিহনে সুর নাই, সুর বিহনে ভাষা নাই। প্রথম যাকে ভালোবেসেছিলাম, মানে প্রেমে পড়া ভালোবাসা আর কি, প্রেমে পড়া ভালোবাসা, যাদবপুর বিশ্ববিদ্যালয়, শালা একটা দেশ পত্রিকাতে কবিতা ছাপা হয়েছিল বলে আমায় পাত্তা দেয়নি। আমি ভাবি মেয়ে মহিলা কোথায় থাকে, মানে জানে এখন আমি কী কী করেছি জীবনে। যাই হোক, তো সেই যখন জবাব দিয়ে দিল, তখন থাকতেন তিনি এলগিন রোড একটা বাড়িতে। হ্যাঁ, আল্লাহ তাকে সুখী করুন। তা এবারে তার ওই বাড়িতে আমায় নিয়েও গিয়েছিল। সেদিন যবনিকা পড়িল, সেদিন আমি মধ্যে কতবার যে পাক খেয়েছি ওই রাস্তায়, প্রথম প্রেম ঘুচে যাবার যন্ত্রণাকে নিয়ে কান্না চেপে ঘুরেছিলাম তোমারই পথ দিয়ে।
কান্না চেপে ঘুরেছিলাম তোমার।
আমি জানি আমি সৃষ্টি করতে পেরেছি, আমার চেয়েও ভালো আছে, কিন্তু অনেকের চেয়ে আমি ভালো। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে কোথাও না কোথাও আমায় সুর দিয়ে ধরতে হয়, কোথাও কথা দিয়ে ধরতে হয়। কোথাও কথা বলে এই শালা আমি ছিলাম বলে তুই আছিস, কোথাও সুর বলে গুলি মা আসলে তো আমি, তুই তো কিচ্ছু না। মানে নির্ভর করে কোন গান তুমি গাইছো। তুমি যখন চেনা শোনা জানার মাঝে কিছুই চিনি নিজে, অচেনায় হারায় তাই আবার খুঁজি নিজে, অচেনায় হারায়, এই গানটা সলিল চৌধুরী আমায় বলেছিলেন কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লেখা। সিধে পথের ধাঁধায় আমি অনেক যেতেছি, সোজা রাস্তায় থাকো কমরেড, সিধে রাস্তা, সোজা পথের ধাঁধায় আমি অনেক। এবারে নিষেধের পাহাড়, এটা বারণ সেটা বারণ, এই বই পড়া বারণ, ওটা প্রসক্রাইবড, ওটা পড়বে না, ওটা পড়বে না, ওই গান শুনবে না, কবির সমান তৃণমূল করে গান শুনবে না, এ তৃণমূল সে পঞ্চবটিকা বন্ধ, কোনটা ঠিক? একমাত্র CPI যা বলছে সেটা করে। এবারে সলিল চৌধুরী আর কিছু করার নেই, সলিল চৌধুরীর হাতে অস্ত্র। আমি বলছি আপনি কাউকে বলেছেন? হ্যাঁ বলেছি কয়েকজন, যে তোকে বললাম। আমি তুই লিখলে খুব বিশ্বাস করবে না, তোকে তো খুব পছন্দ করে না, খুব পছন্দ করে না, আপনাকে একটুও না, ব্যবহার করে, পছন্দ করে না। তা এই যে সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা, এই যে সুরটা লাগাচ্ছে লোকটা, সে গানের পরশ লেগে ফাট করে কোমল নিতে মারল, হ্যাঁ মানে এই সর্বনাশটা করে দিল। হৃদয় হলো সোনা, শুধু এটা তো না, এই পিয়ানো কোটিয়ানটা বাজাচ্ছি, ওইটা ছাড়া তো গানটাই হবে না। কাজে সলিল চৌধুরী যতই বলুন বুঝলি সুমন, যে গান খালি গলায় গাওয়া যায় না সেটা গানই না। কিন্তু মুশকিল হলো আমরা যারা মিউজিশিয়ান, খালি গলা পার্টি নই, তাদের কিন্তু মাথার পেছনে তো যন্ত্রগুলোও বাজছে। It is so difficult, মানে যেন এর কোনো শেষ নেই। এটা হলো এমন একটা এমন একটা খেলা যেটা কোনোদিন শেষ হবে না। কতবার যে তাকে ঘিরে আমি ঘুরে বেরিয়েছি সে জানেও না, আর যে ভাবলো আমি তাকে ঘিরে ঘুরেছি সে এটাও জানলো না। সে ভুল ভাববে এটা আমার ধরে নেওয়া ছিল। যদি তাকে কোনোদিন বলি তোমার ভুলটা ভাঙিয়ে দেবো, কেন এরকম বেরসিকের মতো কাজ করবো, থাক না, ভেবে যাক না। তার কারণ সোজা পথের ধারায় আমি অনেক ধেঁধেছি, এখন তো আমার পথ হারানোর সময়। এই যে ডাইকটমিটা, দ্বৈতায়ন, অলোকরঞ্জন দাশগুপ্ত এই বাংলাটা বার করেছিলেন। It's very difficult. মানে কিছুক্ষণ পর কিন্তু কথার মধ্যে কথার মধ্যে কথা হারিয়ে যাবে। শেষ পর্যন্ত বেঁচে থাকবেন কে বলতো? অত বড় সুরকার পৃথিবীতে আর তৈরি হয়নি, তার কারণ অত বড় কবি আর তৈরি হয়নি। সুকুমার রায়। কথায় কাটে কথার প্যাঁচ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, সব করে বেরিয়ে গেল। নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বিবাক লোক। আমার সময় ফুরিয়ে এলো ভাই, 76 বছর বয়স হলো, আমার সময় ফুরিয়ে এলো। I wish the West Bengal government would do something and use me. আমায় ব্যবহার করুন, আমায় ভোগ করো, ব্যবহার করো আমাকে। কেউ করছে না।
না, আপনাকে ব্যবহার করুক, কিন্তু আপনার শারীরিক ক্ষতি না করে আপনি বাংলা খেয়াল দীর্ঘজীবী হোক এবং আপনি দীর্ঘজীবী হোক, আপনি আমাদের কাছে থাকুন, তাতে আমাদের উপর।
আরে শারীরিক কথা দেখলে, আরে থাকুনটা কি
হ্যাঁ, মানে
কাজে লাগি সেইটা বলো না।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক
হ্যাঁ, সবাইকে
চলো, হ্যাঁ নমস্কার, নমস্কার, সালাম আলাইকুম।
শেষ করছি আজকে। নমস্কার।
চলো আমরা।